অপর্ণাকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়ে আনলো আর্য। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণাকে নিজের মনের কথা জানানোর প্ল্যান করছে আর্য। আর ওদিকে অপর্ণা আর্যকে না জানিয়ে আর্যর অতীত খুঁজতে মাধবপুরের দিকে চলে যায় অপর্ণা। কিন্তু মাঝখানে যেরকম বিপদে পড়ে প্রত্যেকবার, সেরকমই বিপদে পড়ে অপর্ণা। কিছু গুন্ডা অপর্ণাকে ধরে নিয়ে যায়। তারপরে গুন্ডারা অপর্ণাকে গাড়ি থেকে নামানোর পর অপর্ণা বলে, এটা কোথায় নিয়ে এসেছো তোমরা আমাকে? তখন একজন গুন্ডা বলে, এখানে চিৎকার করে কোনো লাভ নেই, কেউ শুনবে না তোমার কথা। তখন অপর্ণা বলে, প্লিজ ছেড়ে দাও আমাকে তোমরা। তখন একজন গুন্ডা বলে, এটা হচ্ছে রঙিন দুনিয়া, এখন থেকে তোমাকে এখানেই থাকতে হবে। এরপরে আমরা দেখতে পাই অপর্ণাকে বাঁচাতে আসে আর্য। আর্যকে গাড়ি থেকে নামতে দেখেই অপর্ণা চিৎকার করে ওঠে, স্যার! এবার কি হবে আগামী পর্বে সেটাই দেখার। আশা করছি অপর্ণাকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়ে নিয়ে আসতে পারবে আর্য, যেমনভাবে প্রত্যেকবার অপর্ণাকে বাঁচায় ঠিক সেভাবেই। তোমাদের কি মনে হয় সেটা কমেন্টে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকে সাথে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।